সাম্প্রতিক সময়ে মহাকাশ বিজ্ঞানীরা একটি নতুন গ্রহাণু 2024 YR4 আবিষ্কার করেছেন, যা 2032 সালে পৃথিবীর কাছ দিয়ে অতিক্রম অথবা আছড়ে পড়তে পারে পৃথিবীর বুকে। এই ভিডিওতে আমরা গ্রহাণুর আকার, সম্ভাব্য সংঘর্ষের তারিখ, ক্ষতির পরিমাণ এবং বিজ্ঞানীদের পর্যবেক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। গ্রহাণুটির নামকরণ করা হয়েছে 2024 YR4, যা প্রথমে আবিষ্কৃত হয় 2024 সালের 27 ডিসেম্বর চিলির অ্যাল্টাস টেলিস্কোপের মাধ্যমে। এটির প্রস্থ প্রায় 40 থেকে 100 মিটার এবং ঘন্টায় প্রায় 61,000 কিলোমিটার বেগে ধেয়ে আসছে পৃথিবীর দিকে। বিজ্ঞানীদের মতে এই গ্রহাণুটি 22 ডিসেম্বর 2032 সালে পৃথিবীর কাছে এসে পৌঁছবে। প্রাথমিক পর্যবেক্ষণে সংঘর্ষের সম্ভাবনা প্রায় ছিল 1%, যা পরবর্তীতে 3.1% পর্যন্ত বৃদ্ধি পায়। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী এই সম্ভাবনা কমে গিয়ে 0.28% হয়েছে। যদি গ্রহাণুটি এই পৃথিবীর সাথে আঘাত হানে, তবে এটি প্রায় 8 মেগাটন TNT, প্রায় 500 থেকে 530টি হিরোশিমা পারমাণবিক বোমার সমান শক্তি উৎপন্ন করতে পারে। তবে এটি যদি মহাসাগরে পড়ে, তবে ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। সম্ভাব্য সংঘর্ষের স্থান দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, আরব সাগর, দক্ষিণ এশিয়া এবং ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশ। NASA এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো গ্রহাণুটির গতিপথ নিয়মিত পর্যবেক্ষণ করছেন এবং সম্ভাব্য সংঘর্ষ এড়াতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা করা হয়েছে। বিজ্ঞানীরা গ্রহাণুর কক্ষপথ পরিবর্তন বা ধ্বংস করার জন্য মহাকাশযান প্রেরণ সহ বিভিন্ন প্রযুক্তি নিয়ে গবেষণা চালাচ্ছেন। 15 ফেব্রুয়ারি 2013 সালে 17 থেকে 20 মিটার ব্যাসের একটি গ্রহাণু রাশিয়ার চেলিয়াবিনস্ক শহরের উপর বিস্ফোরিত হয়। এটি প্রায় 30 কিলোমিটার উঁচুতে বিস্ফোরিত হয়েছিল এবং শক্তি ছিল প্রায় 500 কিলোটন TNT, প্রায় 30টি হিরোশিমা বোমার সমান। বিস্ফোরণের ফলে 7200 ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং প্রায় 1500 মানুষ আহত হয়। বেশিরভাগই কাচের টুকরো দ্বারা ক্ষতবিক্ষত হয়েছিল। NASA এবং ইউরোপীয় মহাকাশ সংস্থা ইসা প্রতিনিয়ত পৃথিবীর দিকে আসা গ্রহাণুগুলো পর্যবেক্ষণ করছেন। ডার্ট মিশনের মাধ্যমে বিজ্ঞানীরা ভবিষ্যতে গ্রহাণুর গতিপথ পরিবর্তনের পরিকল্পনা করছেন। বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত গ্রহাণুগুলোর মধ্যে 2024 YR4 এবং বেনু রয়েছে, যা বিজ্ঞানীদের পর্যবেক্ষণে রয়েছে। আপনার কি মনে হয় কি হতে পারে ভবিষ্যতে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।